আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো হলুদ চাষ পদ্ধতি। প্রাকৃতিকভাবে হলুদ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। হলুদ চাষ করার জন্য যে জমি নির্বাচন করবেন সে জমি হলো উঁচু, যেখানে পানি বর্ষার পানি বেঁচে না রাখে এরকম স্থান নির্বাচন করতে হবে এবং জমি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি হলে হলুদ চাষ খুব ভালো হয়। এবং হলুদ চাষ করার জন্য মাটি তিন থেকে চারটি চাষ দিতে হবে এবং ভালোভাবে ঝুরঝুরে করতে হবে যাতে আগাছা না থাকতে পারে এবং কোনো প্রকার পানি না জমতে পারে। যদি বৃষ্টির পানি জমে যায় তার জন্য নালা করে দিতে হবে। এবং হলুদ চাষ করার জন্য সবসময় দানাদার সার প্রয়োজন হয় না, এজন্য আপনারা জৈব সার বা গোবর সার যদি ব্যবহার করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। হলুদ চাষ করার জন্য যে কন্দ ব্যবহার করা হবে এই কন্দ অনেক সময় অনেক সময় ছত্রাকে আক্রান্ত হয়ে পচে যায়, তার জন্য যে কোনো সময় হলুদের কন্দ লাগাবার আগে ছত্রাকনাশক দিয়ে ছত্রাক মুক্ত করতে হবে। এতে পচন খুব রোধ কম হয় এবং গাছ ভালো জন্মায়। এছাড়াও যদি অন্য কোনো রোগ হয়ে থাকে এর জন্য আপনারা নিমের তেল স্প্রে করে বা নিমের তেল ব্যবহার করতে পারেন। এছাড়া হলুদের জন্য, হলুদ গাছের জন্য যদি কোনো রোগ হয় বা কীটনাশক ব্যবহার করতে হয় তাহলে আপনারা মরিচের গুঁড়া এবং রসুন বেটে স্প্রে করে দিলেও অনেক কীটপতঙ্গ দূর হয়ে যায় এবং গাছের প্রকৃত কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারবেন। হলুদ গাছের জন্য আলাদা কোনো যত্ন নিতে হয় না এবং শুধু পানি সেচও তেমন দেওয়ার দরকার হয় না, শুধু বৃষ্টি পানি যাতে বেজে না হয় এটা পরিষ্কার করে দিতে হবে এবং বৃষ্টি পানি জমে থাকলে নিচের কন্দ পচে যায়। এছাড়া আগাছা যদি জন্মে আগাছা পরিষ্কার করে দিতে হবে এবং যখনই গাছ বড় হবে তখন গাছের গোড়ায় একটু মাটি দিলেই হবে। এবং চারা থেকে চারার দূরত্ব চোদ্দ থেকে পনেরো সেন্টিমিটার এবং সারি থেকে সারি দৈর্ঘ্য পাঁচচল্লিশ সেন্টিমিটার।